ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে এখন বসে আছি আর রান্না বান্না হয়ে গেছে। তো আজকে প্রচণ্ড গরম, তো তার জন্য রান্নার কোনো কিছু রান্নার রেসিপির মধ্যে আমি দেখাতে পারলাম না। যাই হোক করে গরমে সব কিছু গুছিয়ে করে নিয়েছি। আর এখন কাজটা সব পড়ে রয়েছে, তো এখন শুধু রান্নাটাই হয়েছে, এখন সব কাজ পড়ে রয়েছে, ওগুলো সব করতে হবে। আর সকালে স্নানটা করে নিয়েছি, তো দেখো স্নান করেও কী অবস্থা, এখন মনে হচ্ছে আরেকবার স্নান করে নিই, তবে আমি একটু রেহাই হবে আমার শরীর থেকে। যা গরম হচ্ছে, আর প্রচুর গরম পড়েছে। তো সকাল থেকে ভিডিওটা একদমই টানতে পারিনি, তো তোমরা সবাই প্লিজ দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে সবাই। আর দেখো আমার মেয়ে এই মাত্র স্নান করে এলো, তা আমি এখন দেখে মনে হচ্ছে না যেন চানও হয়নি কিচ্ছু হয়নি, তো এরকম মনেই হচ্ছে। চলো কিছু করার নেই, তো একবার দেখি গা ধোবো চান। আর কালকে এই মেহেন্দিটা পরেছি, মানে আমি শুয়েছিলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা না বিকালবেলায়, সরি বিকালবেলায়, আর মেয়ে পরে দিয়েছে পুরো। দেখো কেমন হয়েছে বলবে প্লিজ। জানি না, অনেকদিন ধরে পরবো পরবো করছিলাম কিন্তু একদমই পরা হয়নি, আর কালকে একটু পরে নিলাম, জানি না বলতে পারবো না। আর আজকে রান্না করেছি হচ্ছে ওই আজকে কোনো কিছু মশলাপাতি বেশি দিয়ে রান্না হয়নি, কারণ আজকে ডাঁটা আলু সব কিছু দিয়ে আর কি একটা ঝোল হয়েছে, আর চারা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, এটাই আজকে রান্না করেছি, আর কিছু করিনি গরমে। আর এদিকে প্রবলেমটাও হচ্ছে, রান্না করার মানেটা হচ্ছে এটা আমার, যে আজকে আমারও পেটের গন্ডগোল হয়ে গেছে, কাল থেকে প্রচণ্ড পেটে লাগছে, আর তার জন্য বেশি ঝাল ঝাল মানে রান্না বান্না সেরকম কিছু করিনি মশলাপাতির, ওই জন্য। আর তোমাদের দাদা ভাইয়েরও সেম কেস, কালকে রাত্রির থেকে প্রচুর ওর পেটে গন্ডগোল হচ্ছে, ওরও হচ্ছে সেম কেসই হচ্ছে ওরও, একদমই কিছু করার নেই। ওই জন্য আর কি কাল একটা কালী পুজো ছিল, ওর যেখানে কাজ যায় দোকানে, তো সেখানে গিয়েছিল, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছে রাত্রিরে। আর খাওয়া দাওয়া করে এসে তারপরে বলছে, এসে বাথরুমে গেছে, এসে বলছে আমার পেটে লাগছে। তারপরে আবার যাই হোক রাত্রিবেলা জল ঢেলে আলু সেদ্ধ ভাত খাওয়া হলো, সবাই খেলাম। আর কি বলবো বলো তোমাদেরকে, এইসবই হচ্ছে এখন। শরীর একদম কারোরই ভালো না, আর এদিকে মেয়েও একদম ওরও শরীর সেরকম ভালো নেই, ছেলে তো ওই রকম হয়ে আছে, এখন সবারই অসুবিধা হচ্ছে শরীরের মধ্যে কিছু কোনো প্রবলেম। তো যাই হোক সবই তোমাদেরকে বললাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে খেজুর গাছ আছে, তো কমেন্ট এসেছে তোমাদেরকে দেখানো হয়নি, তো খেজুর গাছটা দেখাবো। আমাদের ঘরের পিছনে জানলার দিকে আছে, তো যখন বাইরে যাবো তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে যে খেজুর গাছ। আর রোজ যে সকালে চলে যাচ্ছে ছেলে মেয়ে, গিয়ে খেজুর পেড়ে নিয়ে আসছে, এই খাচ্ছে, তা তা তাই করছে, কি বলবো বলো। তো চলো বারান্দায় যাই, আর রাতে পাখা চলছে, একদমই হাওয়া নেই। তো বাইরে বারান্দায় চলে এলাম। আর বারান্দায় এসেছি, তো দেখো তোমাদেরকে যেটা বললাম রান্না কি করেছি। এখানে আছে মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে করেছি, সেরকম কিছুই নেই। আর এটা বলতে ভুলে গেছি, বেগুন ভাজা। আর হচ্ছে এই যে ডাঁটা, গরম, প্রচুর গরম, ডাঁটা আলু কাঁচকলা সব দিয়ে একটা ঝোল করেছি হালকা করে, দেখতেই পাচ্ছ। সেরকম কোনো তেল ঝালের সেরকম কিছু করিনি আজকে, সব হালকার মধ্যেই করেছি। আর এখানে ভাত আছে,
বহুত বদমাশ।
এখানে ভাত। তো আমার খিদে পেয়ে গেছিলো, 10টায় কিছু খাওয়া হয়নি, আমি খেয়ে নিয়েছি রুটি, কিছুক্ষণ আগে খাওয়া হলো, খেয়ে নিয়েছি। যখন খিদে পাবে তখন খাবো, এখন আর বলতে পারছি না। এই আমার পাখি চলে এসছে, ওকে ছেড়েছিস কেন?
পালিয়ে এসছে।
পালিয়ে এসছে, খাইয়ে দে। এই যে মেয়েটা খাইয়ে দিচ্ছে, একদম একা একা খাবে না যেহেতু, ওকে খাইয়ে দিতে হয়। এই এখানে সব পড়ে রয়েছে বাসন কুসন, এখন কিচ্ছু ধোয়া হয়নি, গুছানো হয়নি, বাইরেও কাজ পড়ে রয়েছে। তো কালকে বাসি জামা কাপড় মানে নাইটিগুলো ওগুলো গরম জলে ভিজে দিয়ে দিচ্ছি, তো ওগুলো কাচতে হবে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। স্নানটা করে চলে এলাম, আমার স্নানটা হয়ে গেছে, কিছুক্ষণ আগে করে এলাম। আর তোমাদের দাদাভাইও এসে গেছে, ও ছিল না ঘরে, বাইরে ছিল, তো এসে স্নান টান করলো। তো দুজনেরই হয়ে গেল স্নান, একসাথেই হয়ে গেল কিছুক্ষণ আগে। আর ও আগে করেছে, তারপর আমি, মানে আমি আগে করেছি, ও তারপর করেছে। যাই হোক, করে এখন বাজে 2:45 বাজে, তো এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করবো। আজকে হচ্ছে রবিবার, যেহেতু তোমাদের দাদা জানি না আজকে ঘরে আছে, রবিবারে ঘরে থাকে। আর হয়তো যেদিনকে কাজ টাজ কম থাকে সেদিনকে ঘরে থাকে, নাহলে এমনিতে কাজে চলে যায় সকালে, আর রাত্রিরে আসে, মানে বিকালে সন্ধ্যাবেলায় চলে আসে। তো চলো খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করবো চলো দেখি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি অবশ্য কি খাওয়া দাওয়া করবো আজকে, কীরকম খাওয়া দাওয়া আছে আমাদের। খেতে বসবো সবাই, সেটাই তোমাদেরকে দেখাবো। এবার চলো সঙ্গে থেকো।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। পাশে থেকে সাপোর্ট করো,
তোমার দাদাভাই বলছে সাপোর্ট করো, পাশে থেকো।
তোমাদের সাপোর্ট করলে তবেই আমরা আগে যাব।
এটা হচ্ছে মেন কথা। তোমাদের দাদাভাই একদম ঠিকই বলছে, মনে হচ্ছে তোমরা ঠিকই বুঝতে পারছো কথাটা কি বলতে চাইছে। তো চলো সঙ্গে থাকো। এসেছি বারান্দায়, আর এসে এই যে ভাত বাড়া হয়ে গেছে, তো ভাত খেতে বসবো, চারজনের আছে আমাদের।
তো এখন খাবো। তো সবাই খেতে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া মোটামুটি হয়ে এসেছে। আর এই যে ঝোলের তরকারি নেয়নি কেন, ওর মধ্যে সবজি আছে, তো সব রকম দিয়ে সবজিটা করেছি, তাই জন্য খেতে চাইনি। মাছের ঝালটা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছে। নে, তো তাই জন্য মেয়ে এটা দিয়েই খাচ্ছে। দাঁড়া, তরকারি করেছি তাই জন্য খেতে চাইছে না, তো মাছের ঝাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো সবজি পছন্দ করে না, দাঁত বার করছে পাশে বসে বসে। তাই জন্য তোমাদের দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি, খাবো। তো তোমাদের সঙ্গে বকবক করছি একটু। আর ছেলেটা বাইরে গেছে, তো ডাকতে গেছিলাম, দেখছি এখনও নেই, এদিকে নেই, কোথায় গেল কি জানি, বুঝতে পারছি না, তো ফাটাফাট করে ডাকতে যাবো। তো চলো আমরা খেয়ে।